তুই যেমন আমাকে সন্তানহারা করছস, তোর বিচার উপর আল্লাহ করব। তুই দেখে রাখিস সুশীল, তোর বারো ভাতারি মেয়ে আর তোকে কোনোদিন যেন আমার সামনে তোরা যেন পড়িস না। খ্যাপা বাঘ দেখছস, খাপ খ্যাপা বাঘ, ক্ষুধার্ত বাঘ, ঠিক তেমনি করেই আমার জীবন তেন যেরকম আমার বাচ্চাগুলোর সময় নষ্ট করে দিচ্ছস, এর ক্ষমা তোর কোনোদিনও করবো না। ঈশ্বর করুক বা না করুক, তুই আমার সামনে যেন তুই পড়িস না, তাহলে তুই বুঝতে পারবি আমি কি জিনিস। তুই আমার ভালোবাসাটা দেখছিস, তুই আমার নিষ্ঠুরতা দেশ নেই, তুই আমার দুর্বল যারা আঘাত করছস, আমার বাচ্চা নিয়ে ছিনিমিনি খেলতেছস, শুয়োরের বাচ্চা, তোকে আমি দেখে নেবো আমি।